নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, ভিআরপির আরেকটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আমরা আলোচনা করব বকেয়া মজুরি ক্ষুব্ধ ভিআরপিরা, এই সংক্রান্ত vrp সংক্রান্ত আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখে নেব আজকের vrp সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, এই নিউজটি 21শে মে প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, শুরু করা যাক। বলতে গেলে জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ সবই করতে হয় ভিআরপিদের, অথচ পারিশ্রমিক হিসাবে দৈনিক বরাদ্দ 175 টাকা, সেটাও দেওয়া হয় নো ওয়ার্ক নো পে সিস্টেমে। অথচ মাদারিহাট বীরপাড়া ব্লকে কর্মরত ভিলেজ রিসোর্স পার্সন অর্থাৎ vrp এবং ভেক্টর কন্ট্রোল টিম ভিসিটি দের 2.5 মাসের পাওনা বকেয়া। কবে ওই টাকা পাওয়া যাবে তা অনিশ্চিত। তবে তারই মধ্যে এই মুহূর্তে ডেঙ্গি ও ম্যালেরিয়া রুখতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করতে হচ্ছে তাদের। কাজ করতে হচ্ছে রবিবারও। একে মজুরি বকেয়া, তার উপর কাজের বাড়তি চাপ, সব মিলিয়ে ব্যাপক ক্ষুব্ধ vrp এবং ভিসিটি কর্মীরা। ব্লক স্যানিটাইজেশন অফিসার ভাগেন্দ্র ঝাঁ জানালেন, মাদারিহাট বীরপাড়া ব্লকে 301 জন vrp এবং ভিসিটি কর্মী আছেন। ব্লকের 10টি গ্রাম পঞ্চায়েতে এই মুহূর্তে ডেঙ্গি এবং ম্যালেরিয়া নিয়ন্ত্রণে মশা দমনের কাজ চলছে। খয়েরবাড়ি গ্রাম পঞ্চায়েতের এক vrp মজিবুল হক জানান, vrp এবং ভিসিটিদের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে হচ্ছে। এই জন্য এলাকা ভাগ করে দেওয়া হচ্ছে। কয়েকদিন আগেই ধুমচিপাড়ার চা বাগানের এক বাসিন্দা ডেঙ্গিতে আক্রান্ত হন। এরপরই মশা দমনে ঝাঁপিয়ে পড়ে স্বাস্থ্য দপ্তর। ব্লক স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর, মশা এবং মশার লার্ভা দমনের পাশাপাশি বাড়ি বাড়ি গিয়ে মানুষের সচেতনতা বাড়ানোর কাজ করছেন মূলত vrp এবং ভিসিটি কর্মীরা। ব্লকের 10টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে বীরপাড়া 1 ও 2, হাঁসপাড়া ও লঙ্কাপাড়া গ্রাম পঞ্চায়েতগুলিতে কর্মরত vrp এবং ভিসিটিদের সংখ্যা বেশি। যেমন বীরপাড়া 2 গ্রাম পঞ্চায়েত এলাকায় কাজ করছেন 84 জন, বাকি 6টি গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটিতে 15 জন করে কাজ করছেন। এদের মধ্যে 9 জন ভিসিটি ভিলেজ সার্ভে টিম এবং 6 জন ভিসিটি। প্রথমে একটা ভিএসটি, তারপর ভিসিটি। তো বন্ধুরা, এই নিউজ পেপারটি অবশ্যই একটু ঝাপসা টাইপের, যার জন্য পড়তে একটু সমস্যা হচ্ছে। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা মন দিয়ে শুনবেন বা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। 9 জন ভিএসটির মধ্যে একজনকে সুপারভাইজারের দায়িত্ব পালন করতে হচ্ছে। ভিআরপিরাই ভিএসটি হিসেবে কাজ করছেন। রাঙ্গলির বাজনের কবিতা খাতুন ভিএসপি হিসাবে টোটোপাড়া বল্লালগুড়ি এলাকায় কাজ করছেন। তার কথায় প্রতিদিন 175 টাকা পাওয়ার কথা, সেটাও 2.5 মাস বকেয়া। এদিকে গাড়ি ভাঙা সহ অন্যান্য খরচ মিলিয়ে প্রতিদিন কম বেশি 150 টাকা খরচ হয়। ভিএসটিটা মূলত বাড়ি বাড়ি গিয়ে কোথাও কোথাও জল জমেছে কিনা, জল জমে মশার লার্ভা কিংবা পূর্ণাঙ্গ মশা রয়েছে কিনা সেসব দেখেন। কোনো পাত্রে দীর্ঘদিন জল জমা থাকলে তা ফেলে দিচ্ছেন। পাশাপাশি পালনীয় কর্তব্য সম্পর্কে গ্রামবাসীদের সচেতন করেছেন। কোথাও বেশি সংখ্যক লার্ভা থাকলে ভিসিটি গিয়ে প্রয়োজনীয় ওষুধপত্র স্প্রে করছেন। vrp মজিবুল হক বলেন, আমরা নামমাত্রই টাকা পাই, অথচ সেটা অনিয়মিত। রবিবারও আমাদের কাজ করতে হচ্ছে। পাশাপাশি দুয়ারে সরকার থাকলেও সেখানে বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রীর মতো বিভিন্ন কাজও আমাদের করতে হচ্ছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন vrp ভিসিটি কর্মীদের একমাত্র বক্তব্য, তাদের যে অল্পটুকু সাম্মানিক পাওয়া যায় সেটা যেন সঠিক সময়ে দিয়ে দেওয়া হয়, এমনটাই তারা বক্তব্য রাখছেন। তো বন্ধুরা, এই ছিল vrp সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী vrp সংক্রান্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।